আজকে আমরা যাদেরকে বিপ্লবী দেখছি টকশোতে এসে বড় বড় কথা বলে, আমরা যখন মার খেয়েছি আমরা চিৎকার করে বলেছি আমাদের বাঁচাও বাঁচাও, এই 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 বিপ্লবীরা কিন্তু এগিয়ে আসে নাই ভাই। আমরা মার খেয়েছি, আবার কিন্তু আমরা সুস্থ হয়েছি, হাসপাতালে ভর্তি হয়েছি, আবার কিন্তু আন্দোলন নেমেছি। আজকে তারা বলছে যে আমরা আহ্বান না করলে, আমরা না নামলে আন্দোলনটা সফল হইতো না।
সংস্কারের বিষয় উঠেছে। আপনারা নির্বাচন বলছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন এর কথা বলেছেন, আবারও ডিসেম্বরে, আবার আমরা শুনছি যে এপ্রিলে বা জুনের কথা। আপনারা কি মনে করেন? আবার বলা হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। আপনারা কি আসলে জোটবদ্ধভাবে কি আসলে দাবিটা আদায়ের চিন্তা ভাবনা করছেন কোনো, বা কর্মসূচি আছে কিছু?
জি, আসলে একটি দেখেন, একটি ভুল মেসেজ জনগণের কাছে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে আমরা শুধু নির্বাচন চাই, ডিসেম্বর ইলেকশন চাই। কিন্তু এই ইলেকশনের আগে যে আমরা গণহত্যার বিচার চাই, আমরা আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এবং এক্স্যাক্টলি আমরা প্রয়োজনীয় সংস্কার চাই, আমরা সংস্কারের জাতীয় সনদ চাই, এগুলো আসলে বলা হচ্ছে না।
মৌলিক সংস্কারের কথা বলেছেন যেটি সুযোগ
এই যে প্রপাগান্ডা, এই প্রপাগান্ডা আসলে আমাদের উচিত সুন্দরভাবে এই প্রপাগান্ডা রুখে দেওয়া। আমাদের দাবি তিনটা স্পষ্টভাবে আমি বলি। সেটি হলো, প্রথমত এক নম্বর হলো গণহত্যার বিচার করা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমাদের দুই নম্বর দাবি হলো যে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কার করা এবং সেই সংস্কারের একটি সনদ তৈরি করা।
সনদ তৈরি করা।
আমাদের তিন নম্বর দাবি হলো, যেহেতু প্রধান উপদেষ্টা ডিসেম্বরের কথাও বলেছেন, জুনের কথাও বলেছেন, মার্চের কথাও বলেছেন, রাজনৈতিক দল হিসেবে আমরা বেছে নিয়েছি প্রধান উপদেষ্টা ঘোষিত ডিসেম্বরের মধ্যে ইলেকশনের আয়োজন করা।
জামায়াত ইসলামী ফেব্রুয়ারিরও ইঙ্গিত দিয়েছেন, যে ফেব্রুয়ারির ইঙ্গিত দিয়েছিলেন রমজানের আগের কথা।
জামাত ইসলাম জানুয়ারি বা ফেব্রুয়ারি বা রমজানের আগের কথা বলেছে, খুব কাছাকাছি সময়, বেশি তো না, এক মাস। তো সেই জায়গা থেকে সরকারকে একটি রোডম্যাপ প্রকাশ করতে হবে, একটি ঘোষণা দিতে হবে যে সবার মোটামুটি এই ধরনের দাবি, ঠিক আছে আমরা তাহলে এই ডেটটা দিলাম। সেটি সরকার তার মতো করে আলাপ আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিক। যে সরকার তো এখনও পর্যন্ত কোনো রোডম্যাপ প্রকাশ করেনি, সরকার তো এখনও পর্যন্ত তার কোনো পরিকল্পনা প্রকাশ করেনি। কেন এই অস্পষ্টতা যদি আপনি রাখেন, এই ধরনের ধোঁয়াশা রাখেন, সব থেকে বেশি বেনিফিটেড হবে আপনার আওয়ামী লীগ। কারণ কি? কারণ আওয়ামী লীগ চায় যে এই সরকার দীর্ঘমেয়াদী হোক। একজন ছাত্রলীগের নেতা 5 বছরের জন্য ওই আপনার রাজু ভাস্কর্যে বসে নাই, এ ধরনের সংবাদ তো এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তার ছবি সহ এসেছে, আমি নিজে নিউজ দেখেছি। তো ছাত্রলীগ হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর কেন চাই? কি কারণ? কারণ তারা মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা লোভী হিসেবে প্রমাণ করতে হবে, একটি বিশৃঙ্খলা লাগাতে হবে এবং সেই বিশৃঙ্খলার ফাঁদে অনেকে পা দিচ্ছে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার অবস্থান স্পষ্ট করেছেন যে সর্বোচ্চ জুন বা ডিসেম্বর, ডিসেম্বরের কথা কিন্তু তিনি পুলিশের সাথে যখন মিটিং করেছেন বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে হবে। তো আমাদেরকে এই স্বাধীনতা নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে কথা বলেছেন তার মধ্যে একটি অপশন বেছে নেওয়া।
অবশ্যই সেই বেসে আমরা নিতে পারি। এই জন্য আমরা বলছি ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হওয়া জরুরি, অন্যথায় সময় যত যাবে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে, ধোঁয়াশা তৈরি হবে এবং বিভাজন বাড়বে এবং আগামীতে নির্বাচন কেন্দ্রিক আন্দোলন শুরু হলে সেটি সরকারের জন্য ক্ষতি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইলেকশনের বাইরে আর কোনো পথে হাঁটবেন না, তিনি আর একটি ১/১১ সৃষ্টি করবেন না। অন্য উপদেষ্টাদের ক্ষমতার খায়েশ থাকতে পারে, কিন্তু আমি যতদূর জানি তার সেই খায়েশটা নাই। তিনি মনে করেন বাংলাদেশের আপনার এই অগ্রগতি যেটি শুরু হয়েছে অভ্যুত্থানের পরে, এর ধারাবাহিকতা ধরে রাখার জন্য একটি ইলেকশনের অবশ্যই দরকার আছে। আর প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে আপনি যেটি বললেন, দেখেন এখন এনসিপি তারা বলছে যে প্রশাসন এখন সব বিএনপি হয়ে গেছে, এমনকি এনসিপির আরেকজন নারী নেত্রী সামান্তা, আমি তার বক্তব্য দেখলাম উপদেষ্টারা সব বিএনপি হয়ে গেছে, পুরো সরকারটা নাকি বিএনপির স্বার্থ হাসিল করছে। তো ভাই, তোমাদের যে দুজন উপদেষ্টা রয়েছে এটা কি চোখে দেখো না? প্রত্যেকটা দপ্তর এবং সেক্টরে যে এনসিপির ছাত্র প্রতিনিধি রয়েছে এটা কি তোমাদের চোখে বাঁধে না? মূলত যেহেতু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই দুইজন ছাত্র উপদেষ্টা এবং সরকারের প্রত্যেকটা দপ্তর এবং সেক্টরে যে সকল ছাত্র প্রতিনিধির নামধারী এনসিপির নেতারা রয়েছে তাদের পদত্যাগ করতে হবে, তখন আসলে জনগণকে ডাইভার্ট করার জন্য বলা হচ্ছে সব জায়গায় বিএনপি, সরকার বিএনপি। তো বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাইলে সরকার দিয়ে দিত না, যদি এই সরকারটা বিএনপির হইতো? আপনিই বলেন, এই সরকারটা যদি আমাদের হইতো তাহলে কি ডিসেম্বরের মধ্যে আমি ইলেকশন চাইলে দিয়ে দিত না? বরং এই সরকারটা এনসিপি যা চাচ্ছে সেই দিকেই এই সরকার অগ্রসর হচ্ছে, এই প্রশাসন এনসিপি যা চাচ্ছে সেই পথেই তারা হাঁটছে। আপনি ডিসি অফিসে যান আপনার জেলায়, দেখবেন একজন সমন্বয়ককে কিভাবে আপনার আশীর্বাদ করে, তাকে কিভাবে পূজা করে। মানে একজন সমন্বয়ক গেলে এমন একটা অবস্থা যে ডিসি এসপিকে দাঁড়িয়ে যেতে হয়, সমন্বয়কের এমন ভাব। আমি একটা কাজে একজন সরকারি কর্মকর্তার সাথে বসেছিলাম, তিনি আমাকে বললেন যে ভাই, একদিন আমার এই দপ্তরে একজন সমন্বয়ক আসলো, তিনি এমন ভাব ধরছেন যে আমার চেয়ার থেকে উঠে যেতে হবে এরকম। মানে আমি এত বিরক্ত হলাম কিছু বলতে পারলাম না। সরকারি কর্মকর্তারা আজকে বিরক্ত হচ্ছে এই সমন্বয়ক পরিচয়ে যারা যায়। আপনি যান, খোঁজ নেন, তদন্ত করেন সাংবাদিক হিসেবে। এই জন্যই বলতেছি গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্মটিকে কোনোভাবেই বিতর্কিত করা যাবে না। সমন্বয়ক পদ, এই পদটি আবাবিল পাখির নাই, এই পদটিকে কোনোভাবে বিতর্কিত করা যাবে না। আজকে আমরা যাদেরকে বিপ্লবী দেখছি টকশোতে এসে বড় বড় কথা বলে, আমরা যখন মার খেয়েছি আমরা চিৎকার করে বলেছি আমাদের বাঁচাও বাঁচাও, এই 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 বিপ্লবীরা কিন্তু এগিয়ে আসে নাই ভাই। আমরা মার খেয়েছি, আবার কিন্তু আমরা সুস্থ হয়েছি, হাসপাতালে ভর্তি হয়েছি, আবার কিন্তু আন্দোলন নেমেছি। আজকে তারা বলছে যে আমরা আহ্বান না করলে, আমরা না নামলে আন্দোলনটা সফল হইতো না। তো ভাই, আমরা যখন দেখেছি তুমি আসো নাই, তুমি আসলে তো হাসিনা 15 বছর থাকতে পারে না। হাসিনার পতন তো ওই সেই আপনার 14 সালে হয়ে যায়, তুমি যদি আমার আহ্বানে আমাদের আন্দোলনে যুক্ত হইতা।
তার মানে আমি তাদেরকে ছোট বা খাটো করছি না, আমরা সবাই মিলে অভ্যুত্থান করেছি। তাকে মাথায় রাখতে হবে যে এই গণ অভ্যুত্থান একটি ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে হাসিনার পতন হয়েছে, হাসিনার পতন হয়েছে, এখন আমাদের এক থাকতে হবে। এই জন্যই গণ অধিকার পরিষদ বলছে আগামী 10টা বছর ফ্যাসিবাদ বিরোধী শক্তির ভিতর একতা ধরে রাখতে হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই জন্য জাতীয় ঐক্যমতের সরকারের আমরা আহ্বান জানিয়েছি যে জাতীয় ঐক্যমতের সরকার যদি আপনি গঠন না করেন তাহলে এই দেশটা বাঁচাইতে পারবেন না। আমরা প্রত্যেকবার দেখেন 90-তে কিন্তু আমরা ওই এরশাদের সাম্রাজ্য ভালোভাবে ভাঙতে পেরেছি, আমরা ৭১-এ ভাঙতে পেরেছি, আমরা আবার আপনার ৭-৮-এ ভাঙতে পেরেছি, কিন্তু এই বাংলাদেশে আমরা সুন্দরভাবে গড়তে পারি নাই। আপনি যদি ভাঙার পরে গড়তে না পারেন তাহলে ওই ভাঙাটা আসলে ব্যর্থ হয়ে যায়। এই অভ্যুত্থান ব্যর্থ হবে যদি আমরা রাষ্ট্র সংস্কারের মাধ্যমে, গণহত্যার বিচারের মাধ্যমে, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠন করতে না পারি, যেখানে ন্যায় বিচার থাকবে, গণতন্ত্র থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, যেখানে উন্নয়ন থাকবে, সমৃদ্ধি থাকবে, যেখানে কর্মসংস্থান থাকবে। সুতরাং সেই বাংলাদেশ এইবার আমাদের গঠন করতেই হবে। এর জন্য দরকার জাতীয় ঐক্য সংহতি, এর জন্য দরকার আমাদের সবার ভিতরে একতা, সততা এবং পারস্পরিক যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেটি কমিয়ে কিভাবে সামনের দিকে অগ্রসর হয়ে যায় সেই চিন্তা।
জি।